বলছেনের মায়ের পছন্দের হিরো হচ্ছে শাহরুখ খুব পছন্দের একজন ওহো হো এবার চলো আবার নতুন আরেক খামিকা শুরু হয়ে গেল বন্ধুরা অবিশ্বাস্য কিন্তু সত্যি বক্স বাজারের সমালোচকদের সাথে একসাথে ধরা পড়ল সাকিব খান আর ওক্সিশাস সঙ্গে ছিল তাদের ছেলের জয় এই দৃশ্য দেখে সোশ্যাল মিডিয়ায় ঝড় বইয়ে গেছে আসলে কি ঘটল আজকের ভিডিওতে সবই জানাব সাকিব খান সাম্প্রতিষ্ঠ শুটিং থেকে একটু বিরতি নিয়ে কক্সবাজার ভ্রমণে গিয়েছিলেন কিন্তু চমক হলো সেখানে হঠাৎ অপবিশ্বাস ও জয়ের সাথে দেখা হয়ে গেল তার সৈকতের বালুচরে হাঁটার সময় জয়কে মাঝে রেখে আর ওপর সেই মুহূর্ত ভক্তরা বন্দি করে সমুদ্রের ঢেউ বালুর খেলায় জয়কে নিয়ে মেতে ওঠেন দুজনেই আমার কাছে স্পেশাল মানুষ চারদিকে তখন ভক্তদের ভিড় যারা বারবার বলছিলেন এটা কি তবে পুরোনো দিনের পারিবারিক ফেরানো সোশ্যাল মিডিয়ায় এই ভাইরাল হয়ে যায় ছবি। কেউ লিখে একটা ছবি ছিল আমার। যে ছবিতে হচ্ছে আমি মারা। মོང་জেখানে gider shekhane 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 amar cancer hoye amar marche bisoy এই দৃশ্য দেখে লোকে পানি জ্বলে এলো। কেউ ওভার বলছেন এমন দৃশ্য হয়তো আর কখনও দেখা যাবে না। ফেসবুক ইন গ্রুপ সব জায়গায় সাকিব অফুর জয়ের নাম ট্রেন্ড করেছে। ভক্তদের অনেক আশা করেছেন এই ভ্রমণ তো তাদের সম্পর্কে নতুন ভাবে এখন প্রশ্ন একটাই এই ভ্রমণ কি শুধু পারিবারিক আনন্দ নাকি এর পিছনে লুকিয়ে আছে আরো কিছু মহলে গুঞ্জন হয়তো জয়কে নিয়ে দুজন আবার কাছাকাছি আসছেন সাকিব খান সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন জয়ের সুখ শান্তির জন্য আমি সব করতে রাজি আর অবু বারবার বলেছেন আমার ছেলের জন্য যদি একসাথে দাঁড়াতে হয় আমি কখনোই না বলবো না তাহলে কি কক্সবাজার ভ্রমণই হলো শুধু নতুন শুরুর ইঙ্গিত বন্ধুরা কক্সবাজারে সাকিব আর জয় একসাথে দেখে সত্যি মন ভরে গেছে ভক্তদের কিন্তু আসল প্রশ্ন থেকে যাচ্ছে এটা কি শুধুই ভ্রমণ নাকি লুকিয়ে আছে সম্পর্কের নতুন অধ্যায় আপনার কি মনে করেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন